অ্যামাজন বনের নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু এই বনের সম্পর্কে অনেক তথ্য আমরা জানি না। সাম নলেজে amazon সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার amazon নদী বর্ধিত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। 70 লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকায় পরিবেষ্টিত এই জঙ্গল। অ্যামাজনে প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। 9টি দেশ জুড়ে এই অরণ্য বিস্তৃত। অ্যামাজন অরণ্য 60% রয়েছে ব্রাজিলে, 13% রয়েছে পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গয়ানায়। পৃথিবী জুড়ে যে রেইন ফরেস্ট তার অর্ধেকটাই এই অরণ্য নিচেই। পৃথিবীর প্রায় 20% অক্সিজেন সরবরাহ করে এই বন। এ কারণে অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এছাড়া নানা রকম প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন। এই বনে প্রায় 390 বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। অ্যামাজনে 85 লাখ প্রজাতির পোকামাকড়, 428 প্রজাতির উভচর, 378 প্রজাতির সরীসৃপ এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী রয়েছে অ্যামাজনে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লালচোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ড্রাগ ফক্স সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ এবং বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী।